আমি আবারও বলছি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব সামনে আছেন। আমি একটা কথা বলি নাই যে বিএনপির কেউ চাঁদাবাজি করছে। আমি বলছি বিএনপি জামাতের, আমি বলছি বিএনপি জামাতের কোনো চাঁদাবাজি যদি থাকে, আমি আবারও বলছি, তারেক জিয়া, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের বাংলাদেশের কোনো চাঁদাবাজি হবে না। জামাত ইসলামের কেউ যদি চাঁদাবাজি করে, এই বাংলাদেশের চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না। সোজা কথা। প্রিয় উপস্থিতি, আমি এই বাংলাদেশের শ্রমিকদের জন্য কিছু দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়া
শ্রমিক মালিক গর্ব দেশ, বৈষম্যহীন হবে আগামীর বাংলাদেশ। আমরা কি আগামী বাংলাদেশ চাই না বৈষম্যহীন? এই শ্রমিকরা আগামীতে গত 17 বছর অনেক নির্যাতনের শিকার হয়েছিল, এটা কি কেউ অস্বীকার করবেন? আগামীতে পূর্ব যারা বক্তৃতা দিয়েছেন সবাই বলেছেন, আমরা কোনো চাঁদাবাজ চাই না এই বাংলাদেশে। প্রিয় উপস্থিতি, আমি আবারও বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনাদের কোনো নেতাকর্মী যদি চাঁদাবাজি করে থাকে, আমি এই বাংলাদেশের জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার বাংলাদেশে চাঁদাবাজদের কোনো ঠাঁই দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জামাত ইসলামীর নিজামী এবং দেলোয়ার হোসেন সাঈদীর এই বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। এনসিপির এই বাংলাদেশে, এনসিপির বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না এই বাংলাদেশে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা আমার বক্তৃতা বুঝেন নাই। বিএনপির ইয়াসিন সাহেব সামনে আছে, ইয়াসিন সাহেব সামনে আছে, হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব সামনে আছে। আমি আবারও বলছি, হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব সামনে আছেন। আমি একটা কথা বলি নাই যে বিএনপির কেউ চাঁদাবাজি করছে। আমি বলছি বিএনপি জামাতের, আমি বলছি বিএনপি জামাতের কোনো চাঁদাবাজি যদি থাকে, আমি আবারও বলছি, তারেক জিয়া, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের বাংলাদেশের কোনো চাঁদাবাজি হবে না। জামাত ইসলামের কেউ যদি চাঁদাবাজি করে, এই বাংলাদেশের চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না। সোজা কথা। প্রিয় উপস্থিতি, আমি এই বাংলাদেশের শ্রমিকদের জন্য কিছু দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়া শেষ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বলছি, ন্যূনতম শ্রম মজুরি ও নিরাপত্তা কর্মসংস্থান নিশ্চিত করা এবং শ্রমিকদের জন্য ভর্তুকিমূলক রেশন চালু করতে হবে। আগামী সকল জাতীয় বাজেটে সুনির্দিষ্ট বরাদ্দ রাখতে হবে। শ্রমিকদের জন্য সামাজিক সুবিচার ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে। গার্মেন্টস শ্রমিকদের ট্রেড ইউনিয়ন সহ সকল শ্রমিকদের শ্রমিক ইউনিয়ন চালু করতে হবে। নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি বাধ্যতামূলক করতে হবে। প্রিয় উপস্থিতি, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। আর একটি কথা বলে, আমরা জানি প্রধান উপদেষ্টা, আপনি সংস্কার করার কোনো পন্থা পান না। আপনাকে সংস্কার করার জন্য বারবার বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করছেন না, আপনি সংস্কার করছেন।